আজকের ভিডিওতে স্বাগতম। আমি এখন অ্যাডোলেসেন্ট স্থূলতা নিয়ে কিছু মূল্যবান কথা আপনাদেরকে জানাতে চাই। বিশেষ করে উঠতি বয়সী যে সমস্ত মেয়েরা আমাদের কাছে অনেক সময় আসেন, দেখা যায় যে ওজন তাদের অনেক বেশি থাকে। তো এই পেশেন্টগুলোকে আমরা যখন দেখি, দেখা যায় যে তাদের ক্ষেত্রে বিভিন্ন রকমের সমস্যা, যেই কারণে তাদের ওয়েটটা অনেক বেশি থাকে। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা যেই সমস্যাটা ইদানিং খুব বেশি দেখছি সেটা হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। এই কারণে আসলে ওয়েটটা অনেক বেশি থাকে। এছাড়াও কারো কারো ক্ষেত্রে হরমোনজনিত কোনো সমস্যা থাকে, বিশেষ করে হাইপোথাইরয়েডিজম বা থাইরয়েডের যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রেও কিন্তু ওয়েট অনেক বেশি হয়। এছাড়াও কেউ কেউ আছেন যে কনস্টিটিউশনাল আমরা বলি, ফ্যামিলিগতভাবে কেউ হয়তো একটু ওভারওয়েট। আর কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে বিভিন্ন রকমের জাঙ্ক ফুডে তারা হয়তো আসক্ত, অনেক বেশি তারা জাঙ্ক ফুড খান, সেই কারণেও ওয়েটটা অনেক বেশি হয়। তো এখন ওয়েট বেশি হলে সমস্যা কি? সমস্যা হচ্ছে এই সমস্ত অ্যাডোলেসেন্ট পেশেন্টগুলোকে আমরা দেখি যে তাদের ভীষণ রকমের মেনস্ট্রাল ডিসঅর্ডার থাকে বা পিরিয়ডের সমস্যা থাকে। একটু বড় হলে দেখা যায় যারা হয়তো বিয়ে শাদী করছেন তাদের ক্ষেত্রে বন্ধ্যাত্ব বা প্রেগনেন্সি হচ্ছে না। তো এই সমস্যাগুলোকে যদি আমরা একটু চিন্তা করি তাহলে আমাদের খেয়াল করতে হবে যে কিভাবে এটাকে আমরা ওভারকাম করতে পারি। তো হিস্ট্রি নিয়ে ইনভেস্টিগেশন করে যাদের হয়তো কনস্টিটিউশনাল বা ফ্যামিলিগতভাবে তাদের ওয়েট বেশি, তাদেরকে আমরা বলবো যে অবশ্যই খাবার কন্ট্রোল করে বা এক্সারসাইজ করে সেই ওয়েটটাকে কমাতে হবে। ফুড হ্যাবিটটার দিকে একটু খেয়াল করতে হবে, চর্বি জাতীয় খাবার বা কার্বোহাইড্রেটটাকে কিছু হয়তো তিনি রেস্ট্রিক্ট করবেন, ফিজিক্যাল অ্যাক্টিভিটিস তিনি করবেন। আর যাদের থাইরয়েডের সমস্যা আছে তারা কিন্তু অবশ্যই খাবার কন্ট্রোল করা বা তাদের যে হরমোনাল যে ডিসপ্যারিটিটা আছে সেটা কিন্তু মেডিসিনের মাধ্যমে যদি কারেকশন করে নেন এবং কিছু ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করে তারাও কিন্তু আবার নর্মাল অবস্থানে ফিরে আসতে পারেন। এখন আসি যারা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের পেশেন্ট, এদের মধ্যে কিন্তু ভীষণ রকমের একটা হরমোনাল ডিসপ্যারিটি থাকে। তাহলে এরাও কিন্তু ডাক্তারের শরণাপন্ন হবেন, খাবার কন্ট্রোল করবেন, প্রচুর পরিমাণ ফিজিক্যাল অ্যাক্টিভিটিস বাড়িয়ে দিবেন এবং তাদেরকে আমরা কিছু এক্সারসাইজের কথা বলি বা তাদের কিছু মেডিসিন দেই। এছাড়াও কিছু মেডিসিন আছে যেমন মেটফরমিন জাতীয় ওষুধ আমরা দিই, যেটা হয়তো তাকে এই ওজন রিডাকশনের ক্ষেত্রেও হেল্প করবে। তো অ্যাডোলেসেন্ট যেই সমস্ত মেয়েরা এই ধরনের সমস্যায় ভুগছেন তারা অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন এবং অতি দ্রুত তাদের এই স্থূলতার কারণটি ডায়াগনোসিস করে ট্রিটমেন্ট করিয়ে স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। ধন্যবাদ সবাইকে।